হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা একটা এনিমি নিয়ে রিভিউ দিতে যেতেছি, আর এনিমিটার নাম হইতেছে Demon slayer. আমি জানি তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এনিমিটা দেখে ফেলাইছো, এবং যারা যারা দেখে ফেলছো আর যারা যারা দেখো নাই তারা সবাই আজকের ভিডিওটা দেখো, কারণ আজকের ভিডিওতে আমরা এই এনিমির সব দৃশ্যগুলো বিশ্লেষণ করব, যাতে বোঝা যায় কেন এই এনিমিটা পুরো বিশ্ব জুড়ে সবাইকে মুগ্ধ করতেছে। ডেমন স্লেয়ারের গল্পটা খুবই সহজ কিন্তু দারুণ। তানজিরো নামের একটা ছেলে যার পরিবারকে দানবরা মেরে ফেলে, বেঁচে থাকে শুধু তার ছোট বোন নেজুকো, কিন্তু সেও দানব হয়ে যায়। তানজিরোর একটাই লক্ষ্য, নেজুকোকে আবার মানুষ করা আর তার পরিবারের খুনিদের শাস্তি দেওয়া। এই লক্ষ্য পূরণের জন্য সে একজন ডেমন স্লেয়ার হয়ে ওঠে। সিম্পল, তাই না? কিন্তু এই সাধারণ গল্পের মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ সব ঘটনা। ডেমন স্লেয়ারের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর অ্যানিমেশন। ইউফোটেবল স্টুডিও যা করেছে তা এক কথায় অবিশ্বাস্য। লড়াইয়ের দৃশ্যগুলো দেখলে তুমি অবাক হয়ে যাবে। তরোয়ালের প্রতিটি চাল, প্রতিটি স্পেশাল অ্যাটাক সবকিছু এত সুন্দর আর গতিময় যে মনে হবে একটা ফিল্ম দেখছো। রঙের ব্যবহার আর ব্যাকগ্রাউন্ডও এত ডিটেলড যে পুরো ব্যাপারটা একটা অন্য লেভেলে নিয়ে গিয়েছে। এটা শুধু অ্যানিমেশন নয়, এটা শিল্পের এক অসাধারণ উদাহরণ। তানজিরো, সে খুব দয়ালু কিন্তু একই সাথে খুব শক্তিশালী আর দৃঢ় প্রতিজ্ঞ। তার মানবিকতা তোমাকে মুগ্ধ করবে। নেজুকো, দানব হলেও সে কতটা মিষ্টি আর তার ভাইয়ের প্রতি কতটা যত্নশীল তা তুমি দেখলেই বুঝবে। জেনিটসু আর ইনোসুকে, এ দুজন কমেডি আর অ্যাকশনের দারুণ কম্বিনেশন। তাদের কাণ্ড কারখানা দেখলে তুমি হাসতে হাসতে গড়াগড়ি খাবে। আর আছে হাসিরারা, ডেমন স্লেয়ারদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যোদ্ধারা। তাদের দেখলে তোমার শুধু আরও জানতে ইচ্ছে করবে। সব চরিত্রের ভয়েস অ্যাক্টিং অসাধারণ, যা চরিত্রগুলো আরও জীবন্ত করে তুলেছে। ডেমন স্লেয়ারের গানগুলো দারুণ, প্রতিটি দৃশ্যের সাথে মানিয়ে যায় এমন সঙ্গীত, যা তোমাকে গল্পের গভীরে নিয়ে যাবে। ওপেনিং এবং এন্ডিং থিমগুলো তো দারুণ জনপ্রিয়। লড়াইয়ের সময় যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজে তা তোমার হার্টবিট বাড়িয়ে দেবে। ডেমন স্লেয়ার শুধু অ্যাকশন আর মজার জন্য নয়, এটাতে এমন কিছু জিনিস নিয়ে কথা বলে যা আমাদের মন ছুঁয়ে যায়, যেমন পরিবারের প্রতি ভালোবাসা, কষ্টের মোকাবেলা করা আর কখনো হাল না ছাড়া। এই এনিমে দেখায় যে খারাপের মধ্যেও ভালো কিছু থাকে আর সহানুভূতি কতটা জরুরি। কিছু দৃশ্য আছে যা তোমাকে হাসাবে, আবার কিছু দৃশ্য আছে তোমার চোখে জলও আনতে পারে। এই গভীর আবেগগুলো ডেমন স্লেয়ারকে আরও স্পেশাল করে তোলে। তো ডেমন স্লেয়ারের মোট চারটা সিজন বেরিয়েছে এখন পর্যন্ত, আরও একটা সিজন বাকি আছে। তো ডেমন স্লেয়ারের অনেকে মাঙ্গা পড়ে, তো আমি বলবো যে না ভাই, মাঙ্গা না পড়া তোমরা এনিমে আসার জন্য ওয়েট করো। মাঙ্গা তোমরা যদি চাও তাহলে পড়তে পারো, কিন্তু না পড়াটাই বেটার। আমি বলবো যে তোমরা এনিমে দেখো। আর সিজন ফাইভের নাম হচ্ছে ইনফিনিটি ক্যাসেল আর্ক, এরকম কিছু।
যদি তুমি একটা দারুণ অ্যাকশন প্যাকড এনিমে দেখতে চাও, চোখ ধাঁধানো অ্যানিমেশন পছন্দ করো, এমন চরিত্র চাও যাদের জন্য তোমার মন কাঁদবে বা যারা তোমারে হাসাবে, একটা গল্প চাও যেখানে ভালোবাসা, আত্মত্যাগ আর সাহসের জয় হয়, তাহলে ডেমন স্লেয়ার তোমার জন্য মাস্ট Watch. এটা এনিম দেখতে নতুনদের জন্য যেমন ভালো, তেমনি যারা অনেক এনিমে দেখেছো তাদের জন্য দারুণ। সব মিলিয়ে ডেমন স্লেয়ার শুধু একটা ট্রেন্ডিং এনিমে নয়, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা। এর গল্প, অ্যানিমেশন, চরিত্র আর গান সব মিলিয়ে এটা তোমাকে মুগ্ধ করবেই। তুমি যদি ডেমন স্লেয়ার দেখে থাকো, তোমার প্রিয় অংশ কোনটা কমেন্টে জানাও। আর যদি না দেখে থাকো তাহলে কি দেখার প্ল্যান করছো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো। এমন আরও Anime Review দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেলটা অন করে দাও, যাতে কোনো নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন এসে পড়ে। তো দেখা হবে পরের ভিডিওতে।